কথা কন না, কষ্ট হচ্ছে আপনাদের? এখন যদি আপনি মনে করেন তাকে কিছু বলতে পারবেন, সে যোগ্যতা আপনার আছে, আপনি ডাকবেন, বাবা তোমাকে দেখা মাত্র আমি সহ্য করতে পারতেছি না, বাবা তুমি তোমার এই এক টাকনুর নিচের কাপড়টা উপরে উপরে উঠে উপরে উঠে পড়ো। যদি আপনি এরকম মায়া দিয়া, দিল দিয়া, মোহব্বত দিয়া এই কথা বলতে পারেন, আমার নবী আপনাকে হাসরের মাঠে সেদিন হাউজে কাউসার পানি পান করার জন্য খুঁজতে থাকবেন। ক্যান্সার আমাদের আছে না নাই? Ulcer, liver cancer, heart stroke. কেন জানেন? বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলেছে মানুষ কি করে না, বিসমিল্লাহ পড়ে না। কি পড়ে না? বিসমিল্লাহ পড়ে না। আমি একজন একজন আমার খুব নিয়মিত মুসল্লি, হে বলেছে আমি বাইশ বছর তেইশ বছর খাইছি, মগর কোন দিক দিয়ে বিসমিল্লাহ কোন দিক দিয়ে আলহামদুলিল্লাহ জানতাম না। মনে করবেন যে এটা সাধারণ ওয়াজ, সাধারণ ওয়াজ না বাবা, যেটা আমার কন্টিনিউ করতে হয়, খাইতে হয় চব্বিশ, আমার প্রতিদিন খাইতে হয়। আমার সুন্নত তরিকার খাবারের কথা আমার নবীজি বলেছেন, কথা কোন ঠিক কিনা? আমি খাইতেই বিসমিল্লাহ পড়ি না, খাবারের শেষে আলহামদুলিল্লাহ পড়ি না, তাহলে আমার রোগ হবে না কার রোগ হবে? আচ্ছা বলেন তো বিসমিল্লাহ অর্থ কি? বিসমিল্লাহ অর্থ যে আমি আল্লাহর ক্ষমতায়, আল্লাহর কুদরতে বিশ্বাসী হয়ে আল্লাহর নামে খাইতেছি। কথা কোন ঠিক কিনা? অতএব আমি যা খাচ্ছি এটা আল্লাহর কুদরত, আল্লাহর রহমত, আল্লাহর নিয়ামত, অতএব এর নিয়ামতে কোনো গজব আসতে পারে না। কথা কোন ঠিক কিনা? কিন্তু বিসমিল্লাহ বাদ দিলেন, এর মানে হচ্ছে আমার খানা আমি খাইতেছি, যা হওয়া যা হবে তা আমারই হবে। কথা কোন ঠিক কিনা? আমার রিজিক, আমার কামাই, আমি যা কামাই করছি, আমার খানা আমি খাইতেছি, যা হওয়ার তাই হবে, এটা আমারই হবে। কথা কোন ঠিক কিনা? যে আল্লাহর নিয়ামতকে নিয়ামত মনে না করে, আল্লাহর কুদরতকে কুদরত মনে না করে বিসমিল্লাহ না পড়ে খাবে, তার খাবারে কি হবে? শয়তান ভাগ নিবে। শয়তান যখন ভাগ নিবে অবশ্যই তার নাফাকি হবে, আর কি হবে? রোগ এবং আলসার, ক্যান্সার, হার্ট স্ট্রোক, এগুলো ছাড়া কিছু হবে না। বিসমিল্লাহ পড়বো সবাই? যদি ভুলে যায় কে ভুলাবেন? শয়তান ভুলাই দিবেন। আল্লাহ পাক যেন সকলকে বুঝার তৌফিক দান করেন। একটা আমিন বলেন জোরে। আর খাবারের শেষে কি হবে? জোরে করে কি হবে? যদি আপনি বিসমিল্লাহ দিয়ে শুরু করে শুধুমাত্র আলহামদুলিল্লাহ পড়েন, যত খানা খাবেন পৃথিবীতে কোন খাবারের জন্য আল্লাহর আদালতে জিজ্ঞাসিত হবেন না, কোনো জিজ্ঞাসা করা হবে না। জবান খুলে কোন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা পাঁচশো বছর হায়াত পেয়েছেন।
কয়শো বছর? তো পাঁচশো বছর সে ইবাদত বন্দি করেছে, পাঁচশো বছর সে রোজা রেখেছে। হাসরের মাঠে আল্লাহ পাক তার হিসাব ধরবেন। কষ্ট হচ্ছে আপনাদের না? হিসাব ধরবেন, বান্দা তুমি কি করেছো দুনিয়ার জীবনে পাঁচশো বছর? বান্দা বলবে, আল্লাহ আমি তোমাকে চিনেছি, তোমার ইবাদত বন্দিগির মাধ্যমেই পাঁচশো বছর কাটিয়েছি। আমি সারা জীবন ইবাদত বন্দিগি ছাড়া, তোমার হুকুম পালন ছাড়া কোনো অন্যায় অপরাধ করি নাই। আল্লাহ পাক বলবেন, আমি তো সবই জানি, তোমার অনেক ইবাদত বন্দিগি জমা আছে। তো বান্দা বলবেন, আল্লাহ আমার ইবাদত বন্দিগির পুরস্কার কি দিয়ে দাও। আল্লাহ পাক বলবেন, তোমাকে আমি পুরস্কার দেব, আগে আমি তোমার যত নিয়ামত তোমাকে দিয়েছি এই নিয়ামতের বিনিময় আমার সামনে পেশ করো। আরো জোরে কর। তা আল্লাহ পাক বলবেন, আমি তোমাকে নিয়ামত দিয়েছি পাঁচশো বছর, তো যতগুলো নিয়ামত দিয়েছি এই নিয়ামতের বিনিময় আমাকে পেশ করো। বান্দা বলবে, আল্লাহ আমি তো রোজা রেখেছি, নামাজ পড়েছি, হজ করেছি, জিকির করেছি, কোনো কম করি নাই, কম করছি? ঠিক আছে, আপনি কোন নিয়ামতের বিনিময় নিতে চান? তা আল্লাহ পাক বলবেন, আমি যে তোমাকে পাঁচশো বছর বাতাস খাওয়াইছি, কি বাতাস, অক্সিজেন খাওয়াইছি, এই নিয়ামতটার বিনিময় দাও। মারহাবা জোরে করো। তো বান্দা এই কথা বলার পরে আল্লাহ পাক বলেন, ফেরেশতারা, এ বান্দার পাঁচশো বছরের বাতাসের যে নিয়ামত, এর বিনিময় তার আমলনামা থেকে কি করো, পূরণ করো। আপনাদের কোনো সমস্যা হইতেছে নাকি? তখন এই পাঁচশো বছরের ইবাদত বন্দিকে যা করেছে সব পূরণ হয়ে যাবে, কিন্তু মগর বাতাস নামক নিয়ামতের কি হবে না, বিনিময় পূরণ হবে না। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলবেন, বান্দা পাঁচশো বছর তুমি করছো ইবাদত বন্দিগি, তোমাকে আমি যত নিয়ামত দিছি, কোটি কোটি নিয়ামত, মাত্র দর্শি কয়টা, এই একটারও কি হয় নাই, বিনিময় পুরা হয় নাই। আল্লাহ পাক বলবেন, এখন তোমাকে কি করার? বান্দা বলবেন, আল্লাহ আমার কোনো আমার কোনো ইবাদত বন্দিগির পুরস্কার দিতে হবে না, তুমি তোমার রহমতের বিনিময়ে আমাকে জান্নাত দান করো, রহমতের বিনিময়ে আমাকে জান্নাত নসিব করো। জবান খুলে করো সুবহানাল্লাহ। এই জন্যই তো বাবা, এই জন্যই তো বাবা দুনিয়াতে আল্লাহ তাআলার রহমত ছাড়া দুনিয়াও চলা সম্ভব না, আখিরাতও কি সম্ভব? যাই হোক, আমি বলতে চেয়েছিলাম তিনটা আমল করলে হাউজে কাউসারের পানি পাওয়া যায়। কয়টা? এক নম্বর হচ্ছে বেশি বেশি দুরূদ শরীফ পড়া। এক নম্বর কি? বেশি বেশি দুরূদ শরীফ পড়া। দুই নম্বর হচ্ছে নবীর সুন্নতের প্রতি মহব্বত অন্তর দিয়া পোষণ করা। জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আমি একটা এক্সাম্পল দেই। আপনার ছোট মেয়ে বিবাহ দিয়েছেন, হয়তো আপনার জামাতা মুখের দাড়ি কি করে, দাড়ি কাটায়, কি কাটে? দাড়ি কাটে। তো মেয়ে জামাকে কিছু বলতে পারে না, বললে আবার কোন দিকে ছুটে। কিন্তু আর মনে মনে কি একটা কষ্ট, মনে মনে কি একটা কষ্ট, আহারে আমার নবীর সুন্নত কিভাবে জবাই করতেছে, মনে মনে কষ্ট, দিলে দিলে কষ্ট। যদি আপনার মেয়েকে একটু সুকৌশলে বলেন, এই মেয়ে একটু চেষ্টা করো না, তুমি চেষ্টা করো না, জামাইয়ের মুখে একটু দাড়ির একটা পরিবেশ করে দাও না। মেয়ে কৌশলে চেষ্টা করে যদি কি করে মুখে দাড়িটা রাখার ব্যবস্থা করে, যদি আপনার কলিজায় আনন্দের হিল্লুল বয়, আপনাকে খুঁজে নবীজি হাউজে কাউসারের পানি পান করে দিবেন। নবীজি আপনাকে খুঁজবেন, আপনাকে খুঁজবেন যে আপনি সুন্নত জিন্দা করেছেন। কথা কন না কেন? এই ফিকির কয়জনের আছে আমাদের? আপনার বাথরুমে প্রবেশ করেছেন, বাথরুমে, টয়লেটে, সারা জীবন ডান পাও দেন নাই, বাম পাও দিয়ে প্রবেশ করেছেন সারা জীবন। আপনার হয়তো বা পুত্রবধূ আপনার ঘরে আসছে, সে বাথরুমে প্রবেশ করে কিভাবে এটা জানে না। হয়তো দেখছেন আপনি শ্বশুর হিসেবে, শ্বশুর মেয়ে কি করছে, আপনার পুত্রবধূ ডান পাও দিয়ে ঢুকছে, আপনি তখন বললেন, মা তুমি কি করলা, আমার নবীর সুন্নত তুমি জানো না, মা বাথরুমে তো বাম পাও দিয়ে প্রবেশ করতে হয়। যদি আপনি রসুলকে মহব্বত করেন, সুন্নতকে মহব্বত করেন, এই সুন্নতটা আপনার পুত্রবধূর জীবনে চালু করে দেন, আপনার নবী আপনাকে হাসরের মাঠে হাউজে কাউসার পান করার জন্য খুঁজতে থাকবেন। কি বিশ্বাস হয় না? সুন্নতের প্রতি যার বেশি টান, যার বেশি মায়া, আমার নবীও ওই উম্মতের প্রতি তত বেশি মায়া। আচ্ছা বলেন তো, আমাদের আমি ঢাকা শহরে এক বাসায়, আমার আত্মীয়ের বাসায় আর কি, তো গিয়েছিলাম, তারা অত্যন্ত একটু আধুনিক। তো গিয়ে দেখি যে একজন উপর হইয়া শুইছে, উপর হইয়া, উপর বোঝেন উপর, এক একজনের এক এক রকমের শোয়ার স্টাইল, মানে শোয়ার যে এলোমেলো অবস্থা, জিন্দেগিতেও তারা রসুলের সুন্নত তরিকার শোয়া মানে শোনেও নাই। কথা কোন না, যেই ঘরের মধ্যে শোয়ার স্টাইল হচ্ছে সুন্নত বিরোধী, চব্বিশ ঘন্টা আল্লাহর গজব পড়ে, আল্লাহ লানত পড়ে, শুইতে পারে না সে। সে রসুল রসুলের সুন্নত শোয়ার সুন্নত জানে না। বর্তমান চিকিৎসা বিজ্ঞান বলেছে বাম কাঁধে আপনি পাঁচ বছর ঘুমান, পাঁচ বছর ঘুমান, আপনার হার্টে আপনার এফেক্ট হবে, হার্ট বলক হয়ে যাবে। কয় বছর? আর সুন্নত তরিকা আপনি একাধারে সারা জিন্দিগি ঘুমান, হার্টের মধ্যে কোনো এফেক্ট হবে না। হার্ট কোথায়? এখানে হার্ট।
কথা কন না, হার্টের খবর রাখে না। কি উম্মত হলো নবীর? নবীর উম্মত সুন্নত তরিকায় ঘুমাইলে হার্টে কি হয় না? রোগ হয় না।